নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি বলির পাঠা হতে হবে আপনাকে, একসঙ্গে দুটি কাজ হবে। 3 জুন 2024 এখনও সময় আছে, দেখে নিন, সাবধান। 3 জুন 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 3 জুন 2024 আজ সারাদিন প্রতিযোগিতামূলক কাজে আপনাদের সাফল্য পাওয়ার প্রবল যোগ্য রয়েছে। তবে দিনটিতে কুসঙ্গে পড়ে আপনার নিজের ক্ষতি হতে পারে, বায়ুপথে ভ্রমণ হতে পারে, অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পেতে পারে। তবে দিনটিতে কাজের সুফল পাবেন, অন্যকে বাঁচাতে গিয়ে আপনার নিজের বড় ক্ষতি হতে পারে। কুম্ভ রাশি 3 জুন দিনটিতে কোনো আত্মীয়দের নিয়ে আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। দিনটিতে নিজের কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারেন, নিজের প্রতিভা দেখানোর বিশেষ সুযোগ পেতে পারেন। আজ সারাদিন পিতামাতার জন্য আপনার বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। ব্যবসায়িক সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি 3 জুন দিনটিতে অর্থভাগ্য আপনাদের খুবই ভালো থাকবে। পরিবারে আর্থিক চাপ থাকতে পারে। খারাপ কথা বলার জন্য আপনার পরিবারের অশান্তি হতে পারে। প্রেমের সম্পর্কে চিড় ধরার আশঙ্কা রয়েছে, একটু বুঝে চলুন। জীবিকার ব্যাপারে আপনার বাড়ির লোকের সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি 3 জুন আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে 52, ভাগ্যশালী দিক হবে দক্ষিণ, ভাগ্যশালী রত্ন হবে নীলা এবং আপনাদের ভাগ্যশালী রং হবে নীল। আজ বাড়িতে অনেক অতিথি আসায় আপনাদের মনের আনন্দ লাভ পাবেন। তবে অতিথির জন্য কিছু অর্থ ব্যয় হতে পারে। কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। কুম্ভ রাশি 3 জুন দিনটিতে শত্রুর সঙ্গে আপোষ করে চলতে হবে, না হলে আজ আপনার শত্রুরা আপনাদের বড় ক্ষতি করতে চাইবে। প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই ভালো যাবে। প্রেমের বিষয়ে আপনারা নির্ভয়ে এগোতে পারবেন। তবে দিনটিতে প্রেমের সম্পর্ক মজবুত রাখার জন্য আপনারা ছোট বাচ্চাদের চকলেট গিফট করবেন, এতে আপনাদের প্রেমের সম্পর্ক মজবুত থাকবে। কুম্ভ রাশি 3 জুন দিনটিতে কোনো দুঃখ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুবই সাবধানে চলাফেরা করতে হবে। উঁচু শিক্ষার শুভ যোগ্য রয়েছে। তবে দিনটিতে সঞ্চয়ের তুলনায় আপনাদের ব্যয় বেশি হতে পারে। পরিচিতি কেউ বাড়িতে আসতে পারে। আজ দরকারি কাজ থাকলে তা দ্রুত মিটিয়ে নিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই ভালো হবে। কুম্ভ রাশি 3 জুন দিনটিতে মহার্ঘ আহারের জন্য আপনার খরচ বাড়তে পারে। ভ্রমণের পক্ষে দিনটি খুবই ভালো থাকবে। আপনারা সপরিবারে মিলে কোথাও তীর্থ ভ্রমণের আলোচনা করতে পারেন। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গয়না ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। আর্থিক চাপ থাকায় আপনার দুশ্চিন্তা বাড়তে পারে। অভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কাও রয়েছে। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার ব্যাপারে বিশেষ চিন্তা করতে হবে না। কুম্ভ রাশি আজ মহিলাদের জন্য দিনটি খুবই ভালো যাবে। মহিলারা তাদের চাকরি জীবন বা সাংসারিক জীবনে উন্নতি করতে পারবেন। পাড়া প্রতিবেশীর সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। কুম্ভ রাশি 3 জুন 2024 আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কুম্ভ রাশি 3 জুন দিনটিতে আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, তার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। তবে দিনটিতে উঁচুপদস্থ গণ ব্যক্তির অনুগত থাকলে অনেক লাভবান হতে পারে। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই ভালো হবে। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। তবে দিনটিতে নতুন কিছু শুরু করার জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। আপনাদের ত্বকে একটু সমস্যা দেখা দিতে পারে। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। তবে মিথ্যার আশ্রয় নিলে বড় বিপদে ফাঁসতে হতে পারে। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়া সৃষ্টি হলে সেই ঝগড়াকে আপনারা আপোষে মিটিয়ে নিন। বন্ধুর সঙ্গে বিবাদ মিটে যাবে। কোমরের নিচের যন্ত্রণা হতে পারে। কাজের চাপে আপনারা আপনার সংসারে সময় দিতে পারবেন না। কুম্ভ রাশি আজ সারাদিন সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে।
আজ সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। সন্তানের জন্য গর্ববোধ করতে পারবেন। তবে দিনটিতে ঋণ এবং পাওনা আদায় করতে গিয়ে আপনাদের নাজেহাল হতে পারে। অর্থভাবের জন্য কোনো ভালো জিনিস হাতছাড়া হয়ে যেতে পারে। সন্তানের নিয়ে বাড়িতে বিবাদ বাড়তে পারে। ভাই বোনের সঙ্গে আপনার বিবাদের আশঙ্কা রয়েছে। কর্মচারীর জন্য ব্যবসায় উন্নতির সুযোগ আসতে পারে। তবে দিনটিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। দিনের শেষে কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন। ব্যবসায়িক লাভ ভালো হবে। প্রতিভা প্রকাশে বিশেষ সুযোগ পেতে পারে। দায়িত্ব পালন নিয়ে আপনার স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। 3 জুন কুম্ভ রাশি, শারীরিক দুর্বলতার জন্য আপনার পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। তবে দিনটিতে কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে নিজেই অপমান হতে পারে। কর্মস্থানে আগুন থেকে আপনারা একটু সাবধানে থাকুন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।